আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। টানা 2 ঘন্টা পর আমি ঘর থেকে বের হলাম। তারপর বাইরের রুমে গিয়ে দেখি সবাই মুখ বাঁকা করে আছে, কেউ কোনো কথা বলছে না। আমায় দেখে আমার শাশুড়ি মা বলে উঠলেন, এই যে এখন এসেছেন আমার জ্ঞানের ভান্ডার বৌমা, আজকে একমাত্র এই মেয়ের দিমাগের জন্যে তোমার এতদিনের বন্ধুত্ব নষ্ট হলো, আমার শ্বশুরকে উদ্দেশ্য করে বললেন। তারপর আমার শ্বশুর মশাইও মুখ বেঁকিয়ে চলে গেলেন, সাথে শাশুড়ি মাও। আমি ওনার কথার কিছুই বুঝতে পারলাম না। বিকেলে আমার বাবার বাড়ির লোক গেলে আমি তাদের সাথে বাবার বাড়িতে চলে এলাম। এই সময়ের মাঝে আর আমার স্বামী শামীমের সাথে আমার দেখা হলো না। বাবার বাড়িতে আসার পর আমার মা আমার হাত ধরে আমার রুমে নিয়ে গেলেন। তারপর বলতে লাগলেন, সোনালি, সবেমাত্র কাল তোর বিয়ে হয়েছে, আর আজকেই শ্বশুর বাড়ি থেকে তোর নামে নালিশ শুনতে হবে আমি ভাবিনি। তোর শাশুড়ি মা আমায় আড়ালে ডেকে অনেক কথা শুনিয়েছেন। তুই নাকি তাদের মুখে মুখে তর্ক করিস, তাদের কোনো কথা শুনিস না। মায়ের কথাগুলো শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি কখন তাদের সাথে তর্ক করলাম? আমি তো শুধু পর্দা আর নামাজের কথা বলেছিলাম। আমি মাকে সত্যিটা বলতে যাব তার আগেই মা আমায় থামিয়ে দিয়ে বললেন, দেখ সোনালি, আমি তোর কোনো কথা শুনতে চাই না, আমি যা বলি তাই শোন। আমি যেন আর কখনো তোর শ্বশুর বাড়ি থেকে এমন নালিশ না শুনি। সকলের সাথে মিলেমিশে চলবি, আর ওরা যা বলবে তাই করবি, কারো কথার অবাধ্য হবি না। বিয়ের পর শ্বশুর বাড়ির লোকেরাই মেয়েদের সব, আর বাবার বাড়ির লোকেরা তখন পর হয়ে যায়, বুঝলি? কথাগুলো বলেই আমায় কিছু বলার সুযোগ না দিয়ে রুম থেকে চলে গেলেন মা। আমি হা করে তাকিয়ে রইলাম আর ভাবতে লাগলাম, এসব কি বলে গেলেন মা? আমি কিছু ভাবতে পারছি না। কেন এমন একটা পরিবারে বিয়ে হলো আমার? আমার সাথে তো ওনাদের একটু মিল নেই, তাহলে কেন বিয়ে হলো এমন পরিবারে? আমি আর কিছু ভাবতে পারছি না, তাই উজু করে নামাজে দাঁড়িয়ে গেলাম। 4 রাকাত নফল নামাজ পড়ার পর মোনাজাতে দুহাত তুলে অনেক দোয়া করলাম কান্না করে। তারপরে বিছানায় গিয়ে শুয়ে ভাবতে লাগলাম, আমি কেন এমন ভাবছি? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার যে কল্যাণ হয় তা আল্লাহর পক্ষ থেকে হয়, আর যে অকল্যাণ হয় তা তোমার আমলের কারণে হয়। অর্থাৎ আল্লাহ সবসময় বান্দার মঙ্গল করেন, কিন্তু বান্দা ভুলক্রমে বা ইচ্ছাকৃতভাবে নিজেই নিজের অকল্যাণ করে থাকে। আল্লাহ তাতে বাধা দেন না, বান্দার স্বাধীন ইচ্ছা শক্তিকে অব্যাহত রাখার স্বার্থে। তাই যে ভালো কর্ম করবে সে নিয়ামত লাভ করবে, আর যে অন্যায় করবে সে বিপদে পতিত হবে। তবে এটাও তাকদির অনুযায়ী হয়ে থাকে, যা পূর্বে নির্ধারিত ছিল। প্রকৃত ইমানদারের জন্য ভালো মন্দ উভয়টি কল্যাণকর হয়ে থাকে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের ব্যাপারটিতে কতই না বিস্ময়কর, তার সমস্ত কাজই তার জন্য কল্যাণকর। যদি তার কোনো মঙ্গল স্পর্শ করে সে আল্লাহর শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর হয়। আর যদি তার কোনো মন্দ স্পর্শ করে সে সবর করে, আর এটাও তার জন্য কল্যাণকর হয়। তাই আল্লাহ যদি ওনাদের বাড়িতে বউ করে আমায় পাঠিয়ে থাকেন, তাহলে অবশ্যই এটাতে আমার জন্য অনেক কল্যাণকর কিছু আছেই, আলহামদুলিল্লাহ। এসব কথা ভেবে আমার মুখে আনন্দের হাসি ফুটে উঠল। তারপর আমি আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেলাম সবার সাথে। দুদিন বাবার বাড়িতে থাকলাম আমি। এই দুই দিন একটা খুবই ভালো মেয়েদের বিয়ের পরের করণীয় বিষয় নিয়ে হাদিসের কিতাব পড়লাম। তারপর 3 দিনের দিন শ্বশুরবাড়ির লোকেরা এসে আমায় নিয়ে গেল। আমি শ্বশুরবাড়িতে আসার একটু পরেই সম্পর্কে আমার দাদি শাশুড়ি আমায় দেখতে এলেন। আমার বড় ননদিনী মিম এসে আমায় নিয়ে গেল দাদির সামনে। দাদির কাছে যাওয়ার পর আমি দাদিকে দেখে বললাম, আসসালামু আলাইকুম দাদিমা, কেমন আছেন আপনি? আমার কথার উত্তরে দাদি কিছু বলার আগে আমার শাশুড়ি মা বললেন, সোনালি, এটা কি ধরনের বেয়াদবি? এভাবে কেউ সালাম দেয় নাকি? তোমার দাদিকে পা ছুঁয়ে সালাম করো। শাশুড়ি মার কথা শুনে আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তারপর বললাম, মা, আমায় ক্ষমা করবেন, পা ছুঁয়ে সালাম করা অনেক বড় গুনাহ, আর মুখে সালাম দেওয়া অনেক সওয়াবের, তাই আমি পা ছুঁয়ে সালাম করতে পারবো না। আমার কথা শুনে আমার শাশুড়ি মা বললেন, কত বড় বেয়াদব মেয়ে রে বাবা, সবসময় বড়দের মুখে মুখে কথা না বললে যেন ওর ভালোই লাগে না। মুরব্বীদের পা ছুঁয়ে সালাম করলে তাদের সম্মান দেওয়া হয়, এখানে গুনাহের কি আছে? শাশুড়ি মার কথার উত্তরে আমি বলতে শুরু করলাম, মা, পা ছুঁয়ে সালাম করা, কদমবুচি করা বা পায়ে চুমু খাওয়া, পদধূলি নেওয়া, এসবগুলো হচ্ছে মুশরিক জাতি হিন্দুদের অনুকরণে নিকৃষ্ট বেদাত। মূলত কবর মাজার পূজারী আর পীর পূজারীরা মুসলমানদের মাঝে এই কুপ্রথা ঢুকিয়েছে। উল্লেখ করা যেতে পারে, এই বেদায়াতি কবর মাজার ও তাদের পীর বুজুর্গদেরকে সেজদাহ পর্যন্ত করে, নাউজুবিল্লাহ। সুতরাং পা ছুঁয়ে সালাম করা এদের কাছে কোনো ব্যাপারই না। আফসোস, আজ পর্যন্ত কোনো হিন্দু বা কাফেরকে দেখলাম না মুসলমানদের কোনো কিছু অনুকরণ করতে। মুসলমান জাতি কেন হিন্দু নিয়ে কালচার ফলো করার জন্য এত দিওয়ানা হবে? সম্মানিত হাজিরিন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, পা ছুঁয়ে সালাম করতে গেলে মাথা কোনো মানুষের সামনে ঝুঁকানো হয় তা শিরেক। মুসলমানদের মাথা শুধুমাত্র এক আল্লাহর সামনেই নত হয়, নামাজের রুকু ও সেজদাতে অন্য কারোর জন্য না। আমার কথাগুলো শুনে আমার শাশুড়ি মা বললেন, দেখো সোনালি, তোমার অনেক দেমাক আমি দেখেছি বিয়ের পরের দিন থেকেই। বাড়ির বউয়ের এত দেমাক ভালো না। অন্তত আমাকে আর তোমার দাদি শাশুড়িকে খুশি করার জন্যও তো তাকে সালাম করতে পারতে।
শাশুড়ি মার কথার উত্তরে আমি বললাম, মা, আমি মানুষকে খুশি করার জন্য আমার আল্লাহকে অসন্তুষ্ট করতে পারবো না, কারণ এ বিষয়ে হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর কেউ যদি মানুষকে খুশি করার জন্য আল্লাহর আদেশ অমান্য করে তাহলে তার পরিণতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে তাহলে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হন। পরিণতিতে আল্লাহ তাআলা তাকে অসন্তুষ্ট করিয়া যাদেরকে সে সন্তুষ্ট করিয়াছিল তারাও অসন্তুষ্ট হয়। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে মানুষকে অসন্তুষ্ট করে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হন এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য যাহাদেরকে সে অসন্তুষ্ট করিয়াছিল তাহাদেরকেও আল্লাহ তাআলা সন্তুষ্ট করিয়া দেন। সেই সব অসন্তুষ্ট লোকদের দৃষ্টিতে আল্লাহ তাআলা তাকে উত্তম করে দেন। সেই ব্যক্তির কথা ও কাজকে তাহাদেরকে দৃষ্টিতে শোভনীয় করে দেন। এত কিছু জেনেও আমি কি করে আপনাদের খুশি করতে আমার আল্লাহর অসন্তুষ্টি চাইব? আমার কথার উত্তরে আমার শাশুড়ি মা কিছু বলতে যাবেন তার আগেই আমার দাদি শাশুড়ি তাকে থামিয়ে দিয়ে বললেন, আমার শাশুড়ির নাম মনিরা, তুমি থামো, আর একটাও বাজে কথা বলবে না আমার নাতি বউকে। এমন একটা নেককার মেয়েকে বাড়ির বউ হিসেবে পাওয়া ভাগ্যের ব্যাপার। সোনালি মা, আমি এতক্ষণ ধরে তোমার সব কথা শুনছিলাম। তোমার কথাগুলো শুনে আলহামদুলিল্লাহ আমার প্রাণটা জুড়িয়ে গেছে। আমার শামীমের কপালটা অনেক ভালো, তাই তোমার মতো একজন আদর্শ স্ত্রীকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে। অনেক সুখী হও মা, আমি মন থেকে তোমার জন্য দোয়া করছি। কথাগুলো বলার সময় আমার দাদি শাশুড়ির চোখে পানি দেখতে পেলাম। তারপর উনি এসে আমায় বুকে জড়িয়ে ধরে অনেক আদর করলেন। আমি মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, একজনকে অন্তত পাওয়ার জন্য যে আমায় বুঝলো। আমাদের এমন ভালোবাসা দেখে আমার শাশুড়ি মা মুখ বেঁকিয়ে বললেন, এমনিতেই নবাবজাদির আদেক্ষেতার শেষ ছিল না, তার উপর আবার আরেকজন তার সাথে এক হলো, এখন তো মাটিতেই পা পড়বে না। কথাগুলো বলে আমার শাশুড়ি মা মুখ বেঁকিয়ে চলে গেলেন। শাশুড়ি মা চলে যাওয়ার পর আমার দাদি শাশুড়ি বললেন, সোনালি মা, তুই মন খারাপ করিস না মা, এরা আল্লাহর ইবাদত না করে করে মনের মাঝে শ্যাওলা ফেলে রাখছে। তোর মতো এত দামি হীরের টুকরো মেয়ের কদর ওরা বুঝবে না। তবে চিন্তা করিস না মা, আমি তোকে দেখে তোর কথা শুনে যতটা বুঝলাম তাতে আমি নিশ্চিত যে তুই পারবি সবার ভালোবাসা আদায় করতে আর তোর উসিলায় সবার মনে আল্লাহর ভয় জোগাতে। আল্লাহ হয়তো সেই জন্যই তোকে এই বাড়িতে বউ করে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ, তুই হলে একজন আদর্শ স্ত্রী। আমার দাদি শাশুড়ির কথাগুলো শুনে আমার মনটা অনেক ভরে গেল। এবারেতে একজন অন্তত বুঝলো আমায়, আলহামদুলিল্লাহ। তারপর রাতে শামীম বাসায় ফিরল ঢাকা থেকে। দরজা বেল পড়তেই আমি গিয়ে দরজা খুলে দিলাম। তারপর শামীমকে দেখে বললাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো নাই, এত রাস্তা জার্নি করে আসছি, অনেক ক্লান্ত লাগছে।
হ্যাঁ, আমি আপনাকে দেখে বুঝতে পারছি আপনি ক্লান্ত, তবু আলহামদুলিল্লাহ বলা উচিত। ওনার শার্ট খুলতে সাহায্য করতে করতে বললাম, এখন আমি ক্লান্ত, এখনো কি আলহামদুলিল্লাহ বলবো নাকি? আলহামদুলিল্লাহ শুধু তখন বলবো যখন সুস্থ ও মন ভালো থাকবে তখন। আমি শামীমের কথা শুনে কিছু না বলে তার জন্য কয়েকটা বিস্কিট ও পানি নিয়ে এলাম। তারপর শামীম সেগুলো খেয়ে শুয়ে পড়লে আমি তার কাছে বসে তাকে বলতে লাগলাম, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ তাআলা প্রতি শুকরিয়া যাপনের জন্য আলহামদুলিল্লাহ না বললে কত ধরনের কথা যে মুখ দিয়ে বাইর হয় তা আমরা আমাদের কথাগুলোর প্রতি ভালোভাবে লক্ষ্য করলে বুঝব। আল্লাহ তাআলা বলেন, যদি কৃতজ্ঞ হও নিয়ামত বাড়িয়ে দেব, অকৃতজ্ঞ হলে নিয়ামত ছিনিয়ে নেব। মুমিন বান্দার জন্য ভালো থাকা অবস্থায় আলহামদুলিল্লাহ বলা যেমন কল্যাণকর, তেমনি কষ্টে ধৈর্য ধারণ করে আলহামদুলিল্লাহ বলা অনেক বেশি কল্যাণকর। তাই আলহামদুলিল্লাহ বলার অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। আমার কথাগুলো মন দিয়ে শুনলেন শামীম। তারপর আমায় জিজ্ঞেস করলেন, আচ্ছা সোনালি, তুমি যে এত হাদিস ও কোরআনের কথা বলো, তুমি এসব কোথায় থেকে শিখেছ? তোমাদের বাড়ির মানুষও হয়তো তোমার মতো এত জানে না। আমি শামীমের কথা শুনে মুচকে হাসলাম। তারপর বললাম, অনেক ছোটবেলা থেকেই আমার ইসলামিক সব কিতাব পড়ার আগ্রহ ছিল বেশি। আমাদের বাড়িতে অনেক হাদিস মাসালার কিতাব আছে। আমি সেই সব কিতাবগুলো প্রতিটা বারবার পড়েছি। সেই সুবাদে আলহামদুলিল্লাহ এত কিছু শিখেছি। আমার কথাগুলো শুনে শামীম বলল, তোমাকে আমার কিছু কথা বলার আছে সোনালি, আমি বুঝতে পারছি না কথাগুলো তোমায় কি করে বলবো। ওনার কথা শুনে আমি বললাম, জি বলুন, কি বলবেন, কোনো সংকোচ করবেন না, আমি তো আপনার স্ত্রী, আপনার অর্ধাঙ্গিনী। আমার কথা শুনে শামীম বলতে লাগলো, সোনালি, তুমি আমার স্ত্রী বলেই তোমায় কথাগুলো বলতে আমার সংকোচ হচ্ছে। জানি না আমার কথাগুলো তুমি কিভাবে নেবে, কিন্তু তোমার আচরণে আমি বুঝতে পেরেছি তুমি আমায় ভুল বুঝবে না ইনশাআল্লাহ। তাই তোমায় বলছি শোনো, তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমার একজন মেয়ের সাথে অবৈধ সম্পর্ক ছিল, আমার খালাতো বোনের সাথে। আমার অনেক ছোট থেকে প্রেম ছিল। তারপর আমি যখন ওকে বিয়ে করতে চাই তখন ওর অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয় খালা আর খালু। ওনারা আত্মীয়ত্বের মধ্যে সম্পর্ক করতে চাইতো না। আমি তখন অনেক কষ্ট পেয়েছিলাম ওর জন্য, কিন্তু পরে নিজেকে সামলে নেই আর মনে মনে শপথ করি ওর চাইতে সুন্দরী মেয়েকে আমি বিয়ে করব। তারপর তোমায় দেখতে গিয়ে এক নজরে পছন্দ হয়ে যায় আর বিয়ে করে নিয়ে আসি। এই কদিনে আমি তোমার প্রতি অনেকটাই দুর্বল হয়ে গেছি, তাই নিজেকে অপরাধী মনে হয়। তুমি কি আমায় ক্ষমা করবে? শামীমের কথা শুনে আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তারপর বলতে শুরু করলাম, আমার কাছে ক্ষমা চাইবেন না দয়া করে। বিয়ের আগে প্রেম ভালোবাসা সম্পূর্ণ হারাম, আর আপনি যেহেতু সেই হারাম কাজে লিপ্ত ছিলেন, তাই আপনার করণীয় হলো ওলামাদের মতে প্রথমত আপনাকে তওবা করতে হবে। অবৈধ সম্পর্কের জন্য আপনাকে তওবা করে অনুতপ্ত হতে হবে এবং সম্পর্কটাকে ওখানেই শেষ করতে হবে। আমার কথা শুনে শামীম বলল, সম্পর্কটা তো অনেক আগেই শেষ করেছি, কিন্তু এখন ভয় হচ্ছে আল্লাহ কি আমায় ওই গুনাহ থেকে মাফ দিবেন? আমায় কি ক্ষমা করবেন আল্লাহ? ওনার কথার উত্তরে আমি বললাম, আপনি আল্লাহর রহমত হতে নিরাশ হবেন না। আল্লাহ তাআলা এই বাণীটি অধ্যয়ন করুন। বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। আপনি নিষ্কলুষভাবে আল্লাহর কাছে তওবা করুন, হারামের সকল পথ বন্ধ করে দিন, এই পাপে পুনরায় পতিত হওয়ার সকল উপায় উপকরণ কর্তন করুন। এছাড়া বেশি বেশি নেক কাজ করুন, কারণ নেক কাজ বদ কাজকে দূরীভূত করে দেয়। আপনি যদি আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করে নেন, তখন ব্যভিচারী বিশেষণ হতে আপনি রেহাই পাবেন। আমার কথা শুনে শামীম বলল, হ্যাঁ, আমি তওবা করে ক্ষমা প্রার্থনা করব আল্লাহ তাআলার কাছে। ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আমায় ক্ষমা করবেন। কিন্তু সোনালী, আমার আরেকটা কথা জানার ছিল তোমার কাছে। জি বলুন, আর কি জানতে চান? সোনালী, তুমি সত্যি করে বলো তো, তুমি কি আমায় ভুল বুঝছো? তুমি কি মনে করছো যে তোমার স্বামী একজন দুশ্চরিত্র স্বামী? ওনার কথার উত্তরে আমি বললাম, না, আমি কখনোই আপনার সম্পর্কে এমন ভাবিনি আর এখনো ভাবছি না। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্রা নারীর জন্য, সচ্চরিত্রা নারী সচ্চরিত্র পুরুষের জন্য এবং সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্রা নারীর জন্য। লোকে যা বলে এরা তা থেকে পবিত্র, এদের জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানজনক জীবিকা। তাই আমি জানি যে আমি আল্লাহর রহমতে একজন সুচরিত্রা নারী, তাই আমার স্বামীও কখনো দুশ্চরিত্র হতে পারে না। আমার কথাগুলো শুনে শামীমের চোখে পানি চলে আসলো। তারপর শামীম উঠে বসে আমায় জড়িয়ে ধরে কান্না করে দিল। আমি ওনার কান্না দেখে বললাম, এই যে মিস্টার স্বামী, এভাবে বাচ্চাদের মতো কান্না করছেন কেন শুনি? আপনার বউকে আপনাকে কোনো খেলায় হারিয়েছে নাকি? আমার কথা শুনে শামীম আমায় ছেড়ে দিয়ে হাসতে শুরু করলো। তারপর বলল, ও বাবা, আমার বউটা দেখি আবার ইয়ার্কিও করতে পারেন, আর আমার সাথে কোনো খেলা করার ইচ্ছা আছে নাকি তোমার? শামীমের কথা শুনে আমি অনেক লজ্জা পেলাম। তারপর বললাম, আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে অনেক মজা করতেন, খেলার প্রতিযোগিতা দিতেন। তাই আমারও সেই কথা মনে পড়ে একটু ইচ্ছা হলো আর কি। তাই তাহলে তুমি একটু বলো তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি করতেন তার স্ত্রীদের সাথে? আমার খুব জানতে ইচ্ছে করছে। শামীমের কথার উত্তরে আমি বলতে শুরু করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ভীষণ রোমান্টিক একজন স্বামী। স্ত্রীদেরকে ভালোবাসার কথা অকপটে জানাতেন। রাতের বেলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে ঘুরতে বের হতেন, হালকা গল্প করতেন, দুজন একসাথে দৌড় প্রতিযোগিতা করতেন। হেরে গেলে পরের বার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়ে তার প্রতিশোধ নিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাত্রের যে দিক থেকে পান করতেন, উনিও সেখান থেকে পান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাড্ডির যে স্থান থেকে কামড় দিয়ে খেতেন, উনি সেই স্থানেই কামড় দিয়ে খেতেন। একবার হাবশিরা যুদ্ধাস্ত্র নিয়ে খেলছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চাদর দিয়ে ঢেকে দিলেন।
তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে খেলা দেখতে থাকেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ ও কানের মধ্যে দিয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে খেলা দেখা খুব উপভোগ করেছিলেন তা কিন্তু না, তিনি দেখতে চাইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতক্ষণ তার জন্য এভাবে দাঁড়িয়ে থাকেন। এক সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই ধৈর্য হারিয়ে চলে গেলেন। আরেকবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিশাল এক গল্প বলা শুরু করলেন। উনি ধৈর্য ধরে পুরো গল্পটা শুনে গেলেন। শুধু তাই না, গল্প নিয়ে সুন্দর মন্তব্যও করলেন। মৃত্যুর ঠিক আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবহার করা মিসওয়াক তিনি ব্যবহার করেছিলেন। দুজনের লালা এক হয়ে গিয়েছিল। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে মাথা রেখেই তিনি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করেন। স্ত্রীদের আদর করে ছোট ছোট নামে ডাকতেন তিনি, কখনো ভালোবেসে আলাদা একটা নাম দিয়েই দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর করে ডাকতেন হুমায়রা লাল সুন্দরী নামে। আমার কথাগুলো অনেক মনোযোগী হয়ে শুনলেন শামীম। তারপর সব কথা শোনার পর বললেন, আমিও এখন থেকে এগুলো করব আমার স্ত্রীদের সাথে, আর অনেক সুন্নাহ আদায় করব। ওনার কথা শুনে আমি বললাম, স্ত্রীদের সাথে মানে আপনার কয়টা স্ত্রী? আমার এমন প্রশ্ন শুনে শামীম হা হা করে হাসতে লাগলো। তারপর বলল, কেন গো বউ, ছেলেদের তো 4টা বিয়ে করা জায়েজ আছে, তাহলে আমিও না হয় করব আরো দু একটা। ওনার কথার উত্তরে আমি কিছু না বলে মন খারাপ করে বসে রইলাম। আমার মন খারাপ দেখে শামীম আরো হাসতে লাগলো। তারপর হাসি থামিয়ে বলল, এই পাগলি বউ আমার, তোমার মতো এত সুন্দরী আর নেককার স্ত্রী ঘরে থাকতে আমি কোন দুঃখে আবার বিয়ে করব শুনি? পাগলি একটা, আমি যে তোমায় অনেক ভালোবেসে ফেলেছি আমার লালপরি। ওনার কথা শুনে আমি মুচকি হেসে বললাম, লালপরি? কি লালপরি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে ভালোবেসে লাল সুন্দরী ডেকেছেন, তাহলে তার উম্মত হয়ে আমি কেন আমার স্ত্রীকে কোনো নাম দিব না? তাই এখন থেকে তোমার নাম লালপরি। ওনার কথা শুনে আমি ওনার বুকে মুখ লুকালাম লজ্জা পেয়ে। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলেই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।